মাত্র তিনটা কাজ, মাত্র তিনটা কাজ করলেই আপনি ফেসবুকে সফলতা পাবেন। আর এই তিনটা কাজ করলে ফেসবুক থেকে আপনার সফলতা কেউ ধরে রাখতে পারবে না, আপনি 100% সফলতা পাবেন। নাম্বার 1, আপনাকে কন্টিনিউ পোস্ট করতে হবে। এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই আমি কন্টিনিউ পোস্ট করে যাচ্ছি। কন্টিনিউ পোস্ট বলতে আপনি যে সময়টা পাচ্ছেন আপনার সময়ের উপর ডিফেন্স করে সারাদিনে দুটো কিংবা তিনটা কিংবা চারটে আপনি কয়টা রিলস ভিডিও দিতে পারতেছেন এটা আপনার উপর বেসেস করতে হবে, আপনার উপরই বেসেস করবে। আপনি এরকম সারাদিনে যদি আপনি পারেন তাহলে দুটা কিংবা তিনটা আপনি রিল ভিডিও পোস্ট করেন। আর তার সঙ্গে আপনাকে সর্বনিম্ন একটা করে হলেও 3 মিনিট 5 সেকেন্ডের উপরে, 3 মিনিটের উপরে একটা করে লং ভিডিও করতে হবে। আর তার সঙ্গে আপনাকে সর্বনিম্ন একটা করে হলেও আপনাকে ফটো পোস্ট করতে হবে, তার সঙ্গে একটা টেক্সট পোস্ট। তা আপনাকে কন্টিনিউ পোস্ট করতে হবে, রিলস ভিডিও, তারপর হচ্ছে লং ভিডিও, ফটো পোস্ট এবং টেক্সট পোস্ট, এগুলো আপনাকে কন্টিনিউ পোস্ট করতে হবে। আর নাম্বার টু হচ্ছে আপনার পোস্টে যতগুলো কমেন্টস আসতেছে আপনার প্রতিটা কমেন্টসের রিপ্লাই করতে হবে। আপনি যখন প্রতিটা কমেন্টসের রিপ্লাই করবেন তখন সকলের সঙ্গে আপনার একটা এঙ্গেজড হবে, সকলের সঙ্গে আপনার একটা সম্পর্ক হবে। আপনি যখন একটা ভালো কমেন্টসের রিপ্লাই করবেন কিংবা একটা ভালো কমেন্টস করবেন, সেখানে আপনার পরিচিত বাড়বে এবং সেখান থেকে প্রচুর পরিমাণের এঙ্গেজড হবে, সেখান থেকে প্রচুর পরিমাণের ফলোয়ার্স পাবেন। নাম্বার থ্রি হচ্ছে আপনাকে যে টাইম আছে সেই টাইমটাকে মেনটেন করতে হবে, টাইমটা মেনটেন করতে হবে এবং যে টাইমটা মেনটেন করে সকলের সঙ্গে আপনাকে অ্যাক্টিভ থাকতে হবে। টাইমটা আপনি যখন কখন পোস্ট করবেন, সকাল দুপুর সন্ধ্যা রাত, সকাল দুপুর সন্ধ্যা রাত আপনি এই টাইমগুলো মেনটেন করেন। এই টাইমগুলো মেনটেন করে এই সময় মতো একই নির্দিষ্ট একটা সময়, 2-4 মিনিট আগা পাছা এটা কোনো ব্যাপার না, নির্দিষ্ট সময় আপনাকে প্রতিনিয়তই পোস্ট করতে হবে। এইভাবে নির্দিষ্ট সময় যদি আপনি প্রতিনিয়তই পোস্ট করতে পারেন আর প্রতিনিয়ত আপনি যদি সকলের সঙ্গে অ্যাক্টিভ থাকতে পারেন তাহলেই কিন্তু আপনি সেখান থেকে সফলতা পাবেন। নাম্বার 3, আপনাকে সকলের সঙ্গে ভালোভাবে একটা সম্পর্ক তৈরি করতে হবে, ভালো একটা সম্পর্ক করতে হবে। না ভালো সম্পর্কের মাধ্যমেই যদি আপনি সকলের সঙ্গে থাকতে পারেন তাহলে কিন্তু আপনার সেখান থেকে সফলতা পাবেন। তাই এই তিনটা কাজ সর্বপ্রথম হচ্ছে আপনাকে কন্টিনিউ পোস্ট করতে হবে, তারপর হচ্ছে আপনাকে আপনার পোস্টে যতগুলো কমেন্টস আসতেছে আপনার প্রতিটা কমেন্টসের রিপ্লাই করতে হবে এবং আপনাকে সকলের সঙ্গে অ্যাক্টিভ থাকতে হবে। আপনি সকলের সঙ্গে খালি যুক্ত থেকে নয়, আপনি যখন সকলের সঙ্গে অ্যাক্টিভ থাকবেন সকলের পোস্টগুলো আপনার সামনে আসবে, আপনার পোস্টগুলো তাদের সামনে যাবে, তাদের পোস্টগুলো আপনি দেখবেন, আপনার পোস্টগুলো তারা দেখবে। এভাবে দেখে ফুললি দেখে গঠনমূলক একটা সুন্দর করে কমেন্টস করবেন, সেখান থেকে কমেন্টস থেকে আপনাদের এঙ্গেজড আসবে, সেখান থেকে বন্ধুত্ব বাড়বে, সেখান থেকে পরিচিত হবে। এইভাবেই যদি আপনি অ্যাক্টিভ থাকতে পারবেন আর এইভাবে যদি আপনি কিছুদিন কাজ করতে পারেন, অল্প কিছুদিন যদি আপনি এইভাবে কাজ করেন তাহলে অবশ্যই আপনার এখান থেকে সফলতা আসবে। আপনার সফলতা কেউ কখনো ধরে রাখতে পারবে না। আপনি 100% ফেসবুক থেকে সফলতা পাবেন নিশ্চিত।